হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শিকুর বিয়ের বিবাহের কথা বলছিলাম, কিন্তু দেখেন শিকু বিয়ে করবে, ওর বিয়ে করার কোনো ইচ্ছাই নাই। সে কি করতেছে দেখেন, সে কোনো টিয়াই দেখতে পারে না। একটা মানে টিয়ার ছবি দেখাইলাম স্ক্রিনে যে দেখ তো শিকু তোর পছন্দ হয় কিনা। পছন্দ হওয়া তো দূরের কথা, সে এটাকে কামড় দিয়ে শেষ করে দিতেছে। সে কিছুতেই বিয়ে করবে না, বলতেছে মামুনি আমি বিয়ে করব না। সে একা ঘরেই থাকবে। মোবাইলকে দেখি, মোবাইলটা কামড় দিয়ে মোবাইলের মানে উপরের স্পর্শনটা মনে হয় ই করে ফেলছে। এই যে আরেকটা, এই যে পিকু, কই দেখা যাচ্ছে না, এই যে পিকু, পিকুর হলো মল্টিং হচ্ছে, মানে ওর হলো পাখনা শীতকালে পড়ে, সে পাখনা পড়ে, পাখনা ওরা সম্পূর্ণই পড়ে গেছিল। এটা ওদের আর কি একটা নিয়ম হয়তো বা টিয়াদের জীবনকালে। এর পাখনা এই যে উঠতেছে, এই যে পিকু, উপরে উপরেরটাই ধরো, শিকুরটাই, ও তাও একটু আর কি ইয়ে আছে, সফট আছে, কিন্তু শিকু শিকু তো কোনোভাবেই না, শিকু কোনোভাবেই মানতে পারতেছে না। কেন এর এখানে টিয়া আসবে সহ্যই করতে পারে না। ইচ্ছা করলে কিন্তু পিকুর সাথেই জোড়া হতে পারে, পিকু ছেলে, কিন্তু ও জোড়া হবে না। পিকুর সাথেও একই কাহিনী করে, পিকু চায় কিন্তু ও চায় না। কেমন রাগ একবার দেখেন আপনারা, রাগে কেমন করতেছে, চোখ মুখ বড় বড় করে ফেলছে। শিকু কেন গো বিয়ে করবা না তুমি? তোমার হাড়ি দিমু, তুমি ডিম পারবা? হ্যাঁ হ্যাঁ দেখি, রাগের যে একটা মানে যে একটা ভাব সেটা এখনো বিদ্যমান। শিকুর এত রেগে গেছে, হ্যাঁ রেগে হাঁপাচ্ছে শিকু। সত্যি কথাই এখানে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ওটা রাগের ঠেলা এখন হাঁপাচ্ছে, মনে হচ্ছে আমাকেই কামড় দিবে। হ্যাঁ শিকু আমাকে কামড় দিবি? ঠিক আছে ঠিক আছে যাও, তোমার আর বিয়ের কথা বলবো না, বিয়ের কথা বলবো না তোমাকে, ঠিক আছে? হ্যাঁ তোমাকে বিয়ের কথা আর বলবো না আমরা, শিকু একাই সিঙ্গেলি থাকতে ওর বেশি ভালো লাগে। এই যে ওর একটা রুম, রাজত্ব, নিজের মতো করে রুমে থাকবে, উপরে উঠে ঘোরাফেরা করবে, এই যেখান দিয়ে ঘরে উড়াউড়ি করবে, ওর যা খুশি করবে। কেন ওর স্বাধীনতার মধ্যে মাঝখান থেকে পরাধীনতা আসবে এটা ও চায় না। সত্যি কথাই, বিবাহ মানেই পরাধীনতা, তাই না শিকু? ঠিক আছে, ভালো থাকো, রাতটা একটু কমাও। শুভরাত্রি।